বিজেপি সরকারের বিরুদ্ধে অপপ্রচার করছেন বামফ্রন্ট, এমনই অভিযোগ তুলে এরই প্রতিবাদে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র মনু মনপাথর বাজারে বিক্ষোভ মিছিল এবং বাজারে পথসভা করেন বিজেপি শান্তিরবাজার মণ্ডল। আজকের এই মিছিল বীরচন্দ্র মনু বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে বাজারে বিভিন্ন জনপদ পরিক্রমা শেষে অবশেষে বীরচন্দ্র মনু মনপাথর বাজারে এক বাজার সভায় মিলিত হন। আজকের এই মিছিলের এবং পথসভায় উপস্থিত ছিলেন ছয়ত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা কিষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা, শান্তিরবাজার বিজেপি মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, সাধারণ সম্পাদক মম্বু মগ, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি উপেন্দ্র রিয়াং, জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রামবাবু রিয়াং এবং রবীন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। পথসভায় বক্তারা আলোচনা করতে গিয়ে বলেন, চক্রান্ত করে জনগণকে বিভ্রান্ত বিজেপি সরকারকে ধারাবাহিক উন্নয়নকে রোখা যাবে না। এই সরকার জনগণের সরকার। ধারাবাহিক উন্নয়নের ফলে পাহাড় এবং সমতল সমপরিমাণে উন্নতি হচ্ছে। বিজেপি সরকারের কাজ উন্নয়নই বিরোধী বামফ্রন্টে সহ্য হচ্ছে না, তাই চক্রান্তকারী বামফ্রন্টের বিরুদ্ধে কর্মী সমর্থকরা সবাই সজাগ সচেতন থাকার আহ্বানও করেন তিনি। বিজেপি শান্তিরবাজার মণ্ডল উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই দেখছেন যে ভারতীয় জনতা পার্টি যেভাবে ত্রিপুরা রাজ্যে উন্নয়ন করছে, সেই উন্নয়নকে বিরোধিতার নাম করে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে সিপিএমরা বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টিকে দুর্বল করার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে। যেটা উনিশশো অষ্টআশি তিরানব্বই যে জোট সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধেও এইভাবে সিপিএমরা বিভিন্নভাবে কায়দা করে তাদের কর্মীদেরকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে উগ্রপন্থী বানিয়ে এইভাবে জোট সরকারটাকে পিছনে দরজায় দিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করে তারা সফলতা পেয়েছিল। এবারও ঠিক সেইভাবে ভারতীয় জনতা পার্টির সরকার বিগত যেই পাঁচ বছর আমাদের সরকার গেছে, পরবর্তী আমাদের সরকার নতুন সরকার আবার এসছে, তারপরে থেকে বিভিন্নভাবে অপপ্রচার করতে শুরু করে দিচ্ছে। তাতে তাদের তারা ত্রিপুরা রাজ্যের উন্নয়নকে দেখতে পায় না। ত্রিপুরা রাজ্যে যে ভারতীয় জনতা পার্টি উন্নয়ন করেছে সেইগুলো তাদের চোখে পড়ে না। কারণ আমরাও দেখেছি যে আমাদের সরকার যেভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে যেভাবে ত্রিপুরা রাজ্য উন্নয়ন করছে, যেই যেই কাজগুলি সিপিএম পঁচিশ বছর একটানা সরকার থাকতেও করতে পেরেনি, সেই কাজগুলি আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে সাত বছরের মধ্যে কাজ করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মনুবাজারের যে চেহারা, যে এখন টোটালি ভারতীয় জনতা পার্টির সরকারের ছয় বছরের মধ্যে চেহারা আমার পাল্টিয়ে গেছে দেখুন। তারপরেও সিপিএম অপপ্রচার করছে, কিছুই ভারতীয় জনতা পার্টির সরকার কিছুই করেনি। মানে ভারতীয় জনতা পার্টির কিছু সরকার হচ্ছে না, বেকারদের কর্মসংস্থান হচ্ছে না, রেগা নিয়েও রেগা নিয়েও বিভিন্নভাবে অপপ্রচার করছে। একশো দিনের কাজের জায়গা আমরা ভাবতে পারছি না যে সিপিএম পঁচিশ বছর ক্ষমতায় ছিল, তারাই একশো দিনের কাজের আইন বানিয়েছে। মানে ভারতবর্ষের মধ্যে সিপিএম কংগ্রেস যখন ইউপিএ সরকার ছিল তখনই এই একশো দিনের কাজ তারাই ভারতবর্ষের মধ্যে রেগা কাজ শুরু করেছিল। এখন সেই কাজটাকে তারা জেনে বুঝে করছে কিনা আমি জানি না, মানুষকে বিপ্রা অপপ্রচার করার জন্য বলছে দুইশো দিনে এখন দাবি করছে। যখন তারা বিরোধী দলের মধ্যে ক্ষমতায় এখন নেই, এখন বিরোধী দলে, তখন ত্রিপুরা রাজ্যের মধ্যে তারা দুশো দিনের কাজে দাবি করছে আর রেগার মজুরি ছয়শো টাকা হাজিরা দেওয়ার জন্য দাবি করছে।